জাতীয় সংকট নিরসনে সরকারের পাশাপাশি ছাত্র জনতা থেকে শুরু করে প্রশাসনের সকল সকলকে কিন্তু এই সংকট নিরসনে এগিয়ে আসতে হবে। আমরা শিক্ষার্থীরা কিন্তু গত ছয় দিন যাবৎ ত্রাণ গণত্রাণ সংগ্রহ এবং বিতরণ কর্মসূচি গ্রহণ করেছি এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমাদের বুথ আছে, টিএসসিতে আমাদের বুথ রয়েছে, সেখানে আমরা নগদ অর্থ সংগ্রহ করি। এছাড়া আমাদের একটি বিকাশ রকে রকেট এবং নগদের মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, এছাড়া আমাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। সেই জায়গাগুলোতে আমরা দেখতে পেয়েছি টিএসসিতে কিন্তু আসলে একটা জনগণ যে স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ এবং বাংলাদেশের মানুষের যে আসলে এক এবং অভিন্ন যে কোনো সংকট নিরসনে তারা যে রাজপথ থেকে শুরু করে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, সেটা কিন্তু আমাদের কাছে খুবই স্পষ্ট। এবং খুবই আশ্চর্যের একটা বিষয় হচ্ছে, মানুষ তার বিবাহের সময় যে সকল আমাদের মা বোনরা আছেন তারা তাদের গয়নাগুলো কিন্তু আমাদের টিএসসির বুথে এসে জমা দিয়ে যাচ্ছেন বন্যা দুর্গতদের যারা আছেন, আমাদের ভাইয়েরা আছেন, আমাদের বোনেরা আছেন, তাদের সহযোগিতার জন্য। বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় এগারোটি জেলা কিন্তু প্লাবিত হয়েছে এই রাজনৈতিক বন্যার পানিতে। আমরা টিএসসিতে ত্রাণগুলো সংগ্রহ করছি এবং ত্রাণগুলোর প্যাকেজিং কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাতে হচ্ছে, যেমন আমাদের ডাকসু যে ক্যাফেটেরিয়া আছে, ডাকসু ক্যাফেটেরিয়া, টিএসসি ক্যাফেটেরিয়া, এছাড়া আমাদের সেন্ট্রাল ফিল্ড রয়েছে, সেখানে আমরা ত্রাণের প্যাকেজিং গুলো করার চেষ্টা করছি। এরপরে এই প্যাকেজিং প্যাকেজিং করা যে সকল ত্রাণ সামগ্রী রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে ট্রাকে করে আমরা বিভিন্ন জেলা শহরগুলোতে আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি। তারা সেখান থেকে আমাদেরকে তথ্য দিচ্ছে কোন কোন জায়গাগুলোতে কোন কোন আশ্রয় কেন্দ্রগুলোতে আসলে খাবার প্রয়োজন। তো আমরা সেই সকল আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা ঢাকা থেকে ট্রাকের সাথে সর্বোচ্চ দুইজন আমাদের প্রতিনিধি আমরা পাঠাচ্ছি। প্রতিনিধি গিয়ে জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসক যিনি দায়িত্বে আছেন তাদের সাথে সমন্বয় করে, এছাড়াও প্রশাসনের আরো যারা আছেন, আমাদের বিমান বাহিনী আছেন, সেনাবাহিনী আছেন, তারা কিন্তু একদম রুট লেভেলে কাজ করছেন, তাদের সাথে সমন্বয় করে ত্রাণটা যাতে উপযুক্ত ব্যক্তি এবং উপযুক্ত যারা আসলেই যাদের ত্রাণ প্রয়োজন তাদের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যাপারটি আমরা নিশ্চিত করছি।